এসেছি, যেহেতু ওদের মধ্যে আমি সিনিয়র ছিলাম, আমাকে একদম সম্পূর্ণভাবে ঘিরে ধরছে ওরা এবং আমাকে মারার মতো উপক্রম হয়ে গেছে। ওই সময় director sir, assistant director doctor Samad ভাই আসে। যখন ডক্টর সামাদ ভাই চলে আসে ডাইরেক্টর স্যার রুমে, তখন সবাই ডক্টর সামাদ ভাইয়ের উপরে একদম ঝাঁপায় পড়ছে। মেবি ডাইরেক্টর স্যার যদি আসতে আরও ডিলে করতেন, সামাদ ভাই হয়তো ওখানে মার্ডার হয়ে যেতে পারত।
গতকালকে ঢাকা মেডিকেলের আমরা একটি ঘটনা শুনতে পেয়েছি। ঢাকা মেডিকেলে আমাদের যে ডাক্তার ভাইরা রয়েছে তাদের গায়ে হাত তোলা হয়েছে। যে যারা হাত তুলেছে তারা কি অভিযোগ করেছে? তারা অভিযোগ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা মেডিকেল ছাত্ররা ডাক্তারদের উপর হামলা করেছে, এই খবরটি ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়েছে। এবং এই হামলাটি মূলত করেছে কে? আসলেও কি ছাত্ররা এই ডাক্তারদের উপর হামলা করেছে নাকি দ্বিতীয় কোনো একটি মহল তাদের উপর হামলা করেছে? প্রিয় দর্শক, চলুন এ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ দুটি ভিডিও দেখব এবং সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক সারজিস এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন।
সময় director sir, assistant director doctor Samad ভাই আসে। যখন ডক্টর সামাদ ভাই চলে আসে ডাইরেক্টর স্যার রুমে, তখন সবাই ডক্টর সামাদ ভাইয়ের উপরে একদম ঝাঁপায় পড়ছে। মেবি ডাইরেক্টর স্যার যদি আসতে আরও ডিলে করতেন, সামাদ ভাই হয়তো ওখানে মার্ডার হয়ে যেতে পারতো, কারণ এমনভাবে তাকে আক্রমণ করা হয়েছে। এবং আলটিমেটলি ডাইরেক্টর রুমে অনেক ঝামেলা হয়েছে। আমরা কনফারেন্স রুমে এসেছি, রাত্রে আলোচনা হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, ঢাকা মেডিকেল কলেজের সমন্বয়কের কত কিছু সমন্বয়কারী এখানে আছেন। গতকালকে যেই স্টুডেন্টটা মারা গেছে উনি Bangladesh University of Business and Technology, BUBT বলা হয়, বিইউবিটি স্টুডেন্ট। এবং যারা দুর্বৃত্তকারী ছিল, সরি তাদেরকে আমি দুর্বৃত্তকারী বলতেছি কারণ তাদের আচরণ এরকম ছিল, এবং তারা বলেছে তারা স্টুডেন্ট, দুই একজন তাদের টিচার ছিল, সবাই খারাপ ছিল তা না, কিন্তু বেশিরভাগই খুব এগ্রেসিভ ছিল আমাদের সাথে এবং তারা মারপিট করেছে। যাই হোক, কালকে আমরা এই কনফারেন্স রুমে তিনটা গ্রুপ ছিলাম। আমরা ডক্টর ছিলাম, প্রশাসন ছিল, বিইউবিটি স্টুডেন্টরা ছিল, তাদের ভিসি ছিল, চেয়ারম্যান ছিল এবং সমন্বয়কারীরা ছিল। সমন্বয়কারীরা কিন্তু এটা খুব সুষ্ঠুভাবে একটা সমাধান করার চেষ্টা করেছে এবং আলটিমেটলি দেখেন এই স্টুডেন্টরা কত এগ্রেসিভ, সমন্বয়কারীদের সাথে আলটিমেটলি তাদের বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। মানে কত দুঃখজনক দেখেন।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
যে একটা সুন্দর সলিউশনের দিকে যাবে, কিন্তু না, তাদের দাবি ডাক্তার খুঁজে বের করতে হবে, নার্স খুঁজে বের করতে হবে, ওয়ার্ড বয় খুঁজে বের করতে হবে, যার জন্য তাদের রোগী মারা গেছে। এবং তারা আমাদেরকে খুন বলে, যেটা এক তদন্তাধীন একটা বিষয়, তাই না? এবং আলটিমেটলি দেখেন, যখন বলা হয়েছে যে ডক্টরকে মারা হয়েছে তাদের বিচার হবে, এইটা শোনার পরে কিন্তু ওই স্টুডেন্টরা, বিইউবিটি স্টুডেন্টরা আরো রেগে গেছে এবং এটা নিয়ে সমন্বয়কারী সহ আমাদের সাথে তাদের বাকবিতণ্ডা শুরু হয়ে যায় এই কনফারেন্স রুমে।
এটা হচ্ছে টোটাল একটা ইভেন্ট। আমি এটা বলেছি এই জন্য যে আমরা এইগুলো লাইভ টেলিকাস্ট হবে, আমরা কোনো রোগীর প্রতিযোগী না। আমরা আমার স্পেশালি আমরা আমাদের সার্ভিস দেওয়াটা নেশা। গত জুলাই মাসের 4 তারিখে যে ইনসিডেন্ট হয়েছে, 5 তারিখে ইনসিডেন্ট হয়েছে, সেখানে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা আসছি। এই ঢাকা মেডিকেল কলেজের orthopaedic surgery, neuro surgery, casualty surgery সহ অন্যান্য ডিপার্টমেন্ট যে পরিমাণে সার্ভিস দিয়েছে জীবনের ঝুঁকি নিয়ে যাওয়া উচিত। এবং আমি বলতে চাই, আমরা দেশের মানুষ, দেশের পেশেন্টের এগেনস্টে না, আমরা আপনাদের সার্ভিস দিতে চাই, কারণ এটা আমার নেশা, এটা আমার পেশা। আমি না দিলে আমার ভালো লাগে না। একদিন চুপ করে বলে বসে থাকলে আমার ভালো লাগে না, আমি চলে আসি। দিনের পর দিন হসপিটালে কাটাই, আমার ফ্যামিলি লাইফ বলতে কিছু নাই, কিন্তু আমার এটা ভালো লাগে। কিন্তু তারপরেও আমি কর্মবিরতিতে যাচ্ছি, কারণ ডাক্তারের নিরাপত্তা দরকার। এবং এই দাবি ডাক্তার শুধু না, সব পেশেন্ট, দেশের মানুষের দাবি হওয়া উচিত। এরপরে আরো দুইটা ইনসিডেন্ট হয়েছে, যেটার কন্টিনিউয়েশন ডক্টর আহাদ বলবেন।
আমরা দফায় দফায় স্যারদের সাথে মিটিং করেছি। আমাদের ডিরেক্টর স্যার ছিলেন, আর্মি প্রশাসন ছিলেন, আমাদের ডিপার্টমেন্ট হেড স্যার ছিলেন, আমাদের প্রফেসররা ছিলেন, স্টুডেন্টদের প্রতিনিধি ছিলেন, ইন্টার্ন ডক্টর ছিলেন, আমরা যারা ডক্টর আছি কর্তব্যরত তারা ছিল, এবং যে স্টুডেন্ট পরিচয় যারা বিইউবিটির লোকজন ছিল ওনারা ছিলেন। আমাদের দফায় দফায় মিটিং হয় এবং মিটিং শেষে আমরা দুইটা দাবি উত্থাপন করি। এক নাম্বার দাবি ছিল আমাদের যে 24 ঘন্টার মধ্যে যে আমাদেরকে অ্যাসল্ট করেছে, আমাদের ডক্টরের উপরে আঘাত করেছে, তার গ্রেপ্তার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই নাম্বার দাবি ছিল আমাদের ইমার্জেন্সি সার্ভিস যেগুলো চালু আছে, ওই ইমার্জেন্সি সার্ভিস পয়েন্টগুলোতে প্রশাসন, আর্মি, পুলিশ অন the স্পটে থাকবেন। কিন্তু আমরা দেখতে পাই যেহেতু আমাদের এই দাবি দুটো পূরণ হয় নাই এবং আমরা গতকালকে রাতে আরও দুইটা ইনসিডেন্ট ঢাকা মেডিকেল কলেজে ঘটে আমরা দেখেছি। প্রথম ঘটনা হচ্ছে একজন রুগীকে বাইরে দুই গ্রুপ একজন আরেকজনকে চাপাতি দিয়ে মেরেছে, তার মৃত্যু নিশ্চিত হয় নাই, সে ঢাকা মেডিকেল কলেজে সেবা নিতে এসেছে এবং ওই দুর্বৃত্তরা ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সি কমপ্লেক্সের ভিতরে ঢুকে চাপাতি দিয়ে কুপিয়ে তার মৃত্যু নিশ্চিত করে গিয়েছেন। প্রথম একটা ইনসিডেন্ট। এখানে দেখলাম যে আমাদের রুগীও নিরাপদ না। সেকেন্ড ইনসিডেন্ট যে স্লিপিং পিল খেয়ে আমাদের ওসেক ডিপার্টমেন্টে এসেছে সিকেডির পেশেন্ট এবং ওইখানে ক্রনিক কিডনি ডিজিজের রুগী, ওইখানে ডক্টররা ম্যানেজ করেছিল এবং আনফর্চুনেটলি পেশেন্টটা মারা গিয়েছে। কুর্মিটোলা হাসপাতাল থেকে এসেছিলেন এবং এই পেশেন্ট মারা যাওয়ার পরে আমার ইমার্জেন্সি মেডিকেল অফিসার থেকে শুরু করে ডক্টরদের উপরে ওখানে আরেকটা হামলা হয়। এই পরপর এবং ওসেক ভাঙচুর করা হয়। পরপর তিনটা ইনসিডেন্ট আমরা একদিনের মধ্যে দেখলাম। তো আমাদের যেহেতু দুইটা দাবি ছিল এবং এই দুইটা দাবি আমরা আমাদের সুরাহা পাই নাই। আমাদের ডিরেক্টর স্যার আছেন,
তোলা হয়েছে। যে যারা হাত তুলেছে তারা কি অভিযোগ করেছে? তারা অভিযোগ করেছে সেখানে নাকি একজন যে পেশেন্ট মারা গিয়েছিল সেখানে ডক্টরদের গাফিলাতি ছিল, ওই ঢাকা মেডিকেলের গাফিলাতি ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টরদের বা ঢাকা মেডিকেলের যে গাফিলাতি ছিল কিনা এটি নির্ধারণ আপনি কিভাবে করতে পারেন, কোন এক্সপার্টিজের ভিত্তিতে এটি নির্ধারণ করতে পারেন এবং এই অথরিটিটা আপনাকে কে দিয়েছে? যদি কোনো গাফিলাতি থেকে থাকে, ডক্টরের হোক, প্রশাসনের হোক, কিংবা যে কারো হোক, কিংবা কর্তৃপক্ষের হোক, অবশ্যই তার বিচার হবে। তার বিচার একটি প্রক্রিয়াধীন প্রক্রিয়া হবে, একটি তদন্তের মাধ্যমে হবে। সেই অভিযোগটি আপনি বিএমডিসি তে করতে পারেন কিংবা সেই অভিযোগটি আপনি প্রশাসনের কাছে করতে পারেন, কিন্তু আপনার কি অভিজ্ঞতাটুকু রয়েছে, আপনার কি দক্ষতাটুকু রয়েছে যে একজন ডক্টর তার সাথে গাফিলতি করেছে কিনা সেটি যাচাই করার? আমাদের সবচেয়ে বড় এখন যে সমস্যাটি হয়ে গিয়েছে, আমরা এই বাঙালিরা অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ বাঙালি নিজেদেরকে সব জায়গার দক্ষ মনে করি এবং সব জায়গায় নিজের নাক গলাতে যাই। আপনি আমাকে একটি জিনিস বলুন, যে ডাক্তার 5 বছর ধরে এমবিবিএস পাশ করলো, 1 বছর ইন্টার করলো, এরপর বছর বছর ধরে বিভিন্ন ডিগ্রি নিল, পড়াশোনা করলো, তিনি একজন পেশেন্টকে যেভাবে ডিল করেন, তিনি পেশেন্টের ভিতরের এবং বাইরের বিষয়গুলো যেভাবে জানেন, যেভাবে ট্রিটমেন্ট করেন, আপনি কিভাবে মনে করেন আপনি সেই পড়াশোনা না করে শুধু বাইরে থেকে দেখে নিজের চোখে যা মনে হলো তা দেখে তাকে একটি নির্দিষ্ট রেজাল্ট দিয়ে দিচ্ছেন, একটি নির্দিষ্ট ব্লেম দিয়ে দিচ্ছেন? আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, এরকম একটি ব্লেম দিয়ে আসলে যখন আপনি একজন ডক্টরের গায়ে হাত তুলেন তখন আপনি যে কাজটি করেন সেটি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের জায়গা থেকে কোনোদিনও সমর্থন করতে পারি না। আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটি আপনি জানাতে পারতেন। আমরা জানি আমাদের এই পুরো প্রসেসটিতে এই ছাত্র জনতার অভ্যুত্থানে ডক্টররা কিভাবে ওই হসপিটালের ভিতর থেকে ওই ইমার্জেন্সি থেকে তাদের ভূমিকাটি রেখেছে। আমরা দেখেছি যখন কিছু সরকারের পাচাটা স্পিরিট, ডক্টরদের যে স্পিরিট, সেই স্পিরিটটি যাদের মধ্যে নাই, এমন গুটি কয়েক ডক্টর যখন ওই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আমাদের আহত ভাইদের চিকিৎসা দিতে বাধা দিচ্ছিল, তখন অধিকাংশ ডক্টর নিজের জায়গা থেকে রিস্ক নিয়ে আমাদের ওই ভাইদেরকে চিকিৎসা দিয়েছিল। এমন অধিকাংশ ডক্টর রয়েছে যারা ডক্টরদের স্পিরিটটি ধারণ করে এবং আমাদের এই পুরো সময়টিতে আজকে পর্যন্ত আমার হসপিটালে যে আহত ভাইগুলো রয়েছে তাদেরকে নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে নিজের কথা চিন্তা না করে। সেই জায়গায় যখন এরকম করে কোনো একজন আমার ডক্টর ভাইয়ের উপর এইভাবে হাতটি তুলে, আমরা এটি কখনো সমর্থন করতে পারি না। আমাদের জায়গা থেকে একদম স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে যে আমরা প্রশাসনকে, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, ডিজি হেলথ সহ সকলকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই, আমাদের যারা মেডিকেলের ভাইরা রয়েছে, ইন্টার্ন ডক্টররা রয়েছে কিংবা হসপিটালে যে ডক্টর ভাইরা রয়েছে, তাদের সাথে আমরা এই জায়গাটিতে একাত্মতা ঘোষণা করছি। তাদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে। তারা দিনরাত 24 ঘন্টা আমাদের জন্য কাজ করছে, অথচ কেউ একজন চাইলো আর একটা ব্লেম দিয়ে তাদের গায়ে এসে হাত দিয়ে দিল, এটি আমরা আমাদের জায়গা থেকে কখনো মানতে পারি না। আমাদের জায়গা থেকে এটা একটি স্পষ্ট বার্তা হচ্ছে তাদের এই নিরাপত্তার ব্যবস্থাটি করতে হবে। এবং গতকালকে ঢাকা মেডিকেলে যদি ওই পেশেন্টের মৃত্যুর জন্য কোনো কর্তৃপক্ষের হোক, ডক্টর হোক গাফিলাতি থেকে থাকে, তদন্ত সাপেক্ষে তার যেমন বিচারের আওতায় তাকে আনতে হবে। কিন্তু
মেডিকেলের ডাক্তারদের উপর যে হামলা করা হয়েছে সেটি আসলে কারা করেছে এবং যে ঢাকা মেডিকেলে যে হামলাটি হয়েছে, সেটি আসলে কারা যুক্ত ছিল এবং ছাত্রদের ভিতরে কে কে ছিল এবং ছাত্রদেরকে বলার পরে তারা কি ভূমিকা নিয়েছে সেটিও কিন্তু তারা স্পষ্ট করেছে। আর একজন রুগী যেহেতু একটা ছাত্র মারা গিয়েছে, সেই মারা যাওয়ার কারণে যে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট চলছিল তার কারণে তারা বলছে যে মারা গিয়েছে। তবে এখানে একজনের অপরাধে সবাইকে কি দোষী করা যাবে কিনা এই বিষয়টি কিন্তু আসলে জরুরি। একজন ডাক্তার ভুল করেছে, তার মানে বাংলাদেশের সকল ডাক্তার যে ভুল চিকিৎসা দিবে সেটা কিন্তু নয়। তবে একটি কথা থেকেই যাচ্ছে যে একজন ডাক্তার যদি ভুল করে তাহলে তাকে গিয়ে এভাবে ঢাকা মেডিকেল, যেহেতু এটি একটা সরকারি হাসপাতাল এবং বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য একটি হাসপাতাল, সেখানে গিয়ে হামলা করাটা এটা কবু ঠিক হবে না। কারণ হামলা করে এখানে ঢাকা মেডিকেলে অনেক ভালো ভালো ডাক্তার রয়েছেন, তাদের চিকিৎসায় কিন্তু হাজারো মানুষ সুস্থ হচ্ছেন। আর যারা সেখানে যায় সবাই যে সুচিকিৎসা দিতে পারবে, আর তারাও ভুল করতে পারে। তবে এটা আমাদের তকদিরকে কিন্তু মানিয়ে নিতে হবে যে 20টা রুগী হাতে ট্রিটমেন্টের জন্য দেওয়া হয়, একটি রুগী 19-20 হলে এটা কিন্তু আসলে তার করণীয় কিছুই নাই, এটি আসলে তকদিরে চলে গেছে। কারণ 20 জন থেকে একজন ট্রিটমেন্ট যদি সেটি ব্যতিক্রম হয়, বাকি 19 জনের ঠিক হয়, তাহলে কিন্তু বাকি 19 জনের ঠিক করেছে সেই ব্যক্তি, আবার একজনের ভুল করেছে সেই ব্যক্তি, সেটা কিন্তু আর আমাদের হাতে থাকে না। অর্থাৎ অভিজ্ঞতার এখানে কোনো প্রশ্ন আসে না, বরং এটা তকদিরেই চলে যায়, আসলে ভুল হয়েই গিয়েছে।